হ্যালো বন্ধুরা, welcome to my live. সকল বন্ধুদেরকে আমার লাইভে ফার্স্টে জানাচ্ছি স্বাগত। বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ঝটপট ঝটপট করে আমার লাইভে জয়েন করবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আবারও জানাচ্ছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই মোটামুটি নিশ্চয়ই ভালোই আছো। আর রোজকার মতো রাতের লাইভ নিয়ে কিন্তু আমি আজকে আবারও হাজির হয়ে গেছি। তো আশা করব তোমরা সবাই আমার লাইভে জয়েন করবে। কারণ এর আগেও আমি একটা করছিলাম, কিন্তু নেটের প্রবলেম হচ্ছিলো, কেটে কেটে যাচ্ছিলো বারবার, ওই জন্য লাইভটা বাদ দিয়ে আবার নতুন করে শুরু করলাম। তো যাই হোক, তোমরা সবাই ঝটপট করে জয়েন করবে আর আমি তোমাদের সকলের জন্য ওয়েট করে থাকবো। প্লিজ সবাই ঝটপট ঝটপট করে লাইভে চলে এসো বন্ধুরা। অজয় কুমার বলছে hi, hello, miss you, thank you, thank you. বন্ধুরা সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ। সবাইকে আমার লাইভে স্বাগত জানাচ্ছি, প্লিজ ঝটপট করে জয়েন করো। অজয় কুমার, thank you আমার লাইভে আসার জন্য। মেয়েরা, thank you, thank you, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই অবশ্যই তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সকল বন্ধুদেরকে রিকোয়েস্ট করছি, তোমরা সবাই যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তো সবাই এই মুহূর্তে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, প্রচুর প্রচুর সুপার চ্যাট করতে থাকো আমার চ্যানেলে। রাজপুত বলছে হাই, হ্যালো, রাধে রাধে। नहीं जाओगी। বন্ধুরা, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, এই মুহূর্তে সাবস্ক্রাইব করো। অনেক বন্ধুরা জয়েন হয়েছে, সবাই একটা করে লাইক দাও আর প্রচুর প্রচুর কমেন্টস করতে থাকো। বন্ধুরা, তোমরা সবাই একটা করে লাইক দিয়ে দাও প্লিজ প্লিজ প্লিজ, কেউ লাইভটা কেটে যাবে না।
কুমার বলছে হাই। মিঠু, মিঠু কুমার হাই। শাহ বলছে হ্যালো, হাই। সবাই একটা করে লাইক দাও, প্রচুর প্রচুর কমেন্টস করো। আমার চ্যানেলের মেম্বারশিপে সবাই জয়েন হয়ে যাও, ডায়মন্ডে জয়েন হবে। আর মেম্বারশিপে তো জয়েন হবে, তারপর কি করবে বলো তো? বেশি বেশি করে সুপার চ্যাট করবে। क्या हाल है? अच्छा है। आपको नींद आ रही है? नहीं। झकास लग रही हो। Thank you, thank you. সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভের সঙ্গে থাকার জন্য। তো তোমরা সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করবে, আমাকে কমেন্টস করো। So lovely, thank you. Bajrangi सा क्या खूब लगती हो, सुंदर लगती हो। Thank you. Are you married? Yes. Please. Thank you বন্ধুরা, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই মুহূর্তে সাবস্ক্রাইব করো। Please subscribe my channel, join my super chat, join my super chat, join my channel membership. रूप की रानी लग रही हो। Thank you. Hello Bajrangi भगवान ने लगता है दुनिया की सारी खूबसूरती तुम्हारा अंदर भर दी है। Thank you. Love you भाभी जी, कैसे हो आप? बहुत अच्छे हो। Thank you. तुम कैसे हो? तो hello beauty, thank you, thank you. तुम्हें बहुत मैं संडे के दिन बनना है। Thank you. मुझे तरह स्वीटी तुम्हारा डायमंड बहुत बहुत स्वागत है। Thank you.
Hi ma'am, namaste namaste. Hi dear, hello. लगता है तुम्हें बहुत फुर्सत से बनाया है, thank you. Jeevan from Jeevan from Kerala, thank you. Kaushik. আচ্ছা। বন্ধুরা, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই মুহূর্তে সাবস্ক্রাইব করো, এই মুহূর্তে সাবস্ক্রাইব করো। Please subscribe my channel, join my channel membership, join my channel membership, join my super chat. Please subscribe my channel, join my super chat, join my channel membership. বন্ধুরা, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, please subscribe my channel, join my channel membership, join my channel membership, membership diamond ले लो और सुपर चैट कर दो, बहुत बहुत सुपर चैट कर दो। সবাই বেশি বেশি করে সুপার চ্যাট করো বন্ধুরা, সবাইকে রিকোয়েস্ট করছি তোমরা সবাই একটু বেশি বেশি করে সুপার চ্যাট করো। আমার চ্যানেলের মেম্বারশিপে সবাই জয়েন হয়ে যাও। সবাইকে রিকোয়েস্ট করছি তোমরা সবাই আমার চ্যানেলের মেম্বারশিপে জয়েন হয়ে যাও, ডায়মন্ডে জয়েন করবে অবশ্যই, আর সুপার চ্যাট সুপার চ্যাট নিয়ে নাও।
হ্যালো বন্ধুরা, সবাইকে আমার লাইভে স্বাগত জানাচ্ছি। আবারও বলছি, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, যারা যারা নতুন বন্ধুরা আজকে আমার লাইভে জয়েন হয়েছে, তাদেরকে আমি রিকোয়েস্ট করছি, তোমরা সবাই ফার্স্টে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Please subscribe my channel. তারপর সবাই আমার চ্যানেলের মেম্বারশিপে জয়েন হয়ে যাও বেশি বেশি করে। সবাই বেশি বেশি করে সুপার চ্যাট দিতে থাকো বন্ধুরা। সবাইকে রিকোয়েস্ট করছি, তোমরা সবাই একটু বেশি বেশি করে সুপার চ্যাট করো, আমার চ্যানেলের মেম্বারশিপে তোমরা জয়েন হয়ে যাও। আর বেশি বেশি করে সবাই আমার বন্ধুরা, তোমরা সবাই আমার চ্যানেলের মেম্বারশিপে জয়েন হয়ে যাও, বেশি বেশি করে সবাই একটু সুপার চ্যাট করে দাও please. Please subscribe my channel, subscribe my channel. যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, প্রচুর প্রচুর সুপার চ্যাট করতে থাকো।
तुम्हें बहुत नींद आ रही है। हाँ, ठीक बोला, ठीक ही बोलेगा, मेरी बहुत सारी नींद आएगी। বন্ধুরা, তোমরা যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই মুহূর্তে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, প্রচুর প্রচুর সুপার চ্যাট করতে থাকো। সবাই আমার চ্যানেলের মেম্বারশিপে জয়েন হয়ে যাও প্লিজ। সাবস্ক্রাইব করেছি, thank you, thank you. বন্ধুরা, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই মুহূর্তে সাবস্ক্রাইব করো প্লিজ।
বন্ধুরা, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, প্রচুর প্রচুর কমেন্টস করতে থাকো। সবাই বেশি বেশি করে আমার চ্যানেলের মেম্বারশিপে জয়েন হয়ে যাও। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সবাই একটা করে লাইক দিয়ে দাও প্লিজ। সবাইকে রিকোয়েস্ট করছি, একটা করে লাইক করো, প্রচুর প্রচুর কমেন্টস করো। আর কেন ঘুমাচ্ছেন? কি করবো বলো, তোমরা কেউ লাইভে আসে না। শাহেদ কাবির, হাই কাবির, তুমি লাইভে কেন আসো না বলো? সঙ্গে থাকো, এই লাইভটা আর বেশিক্ষণ করবো না, সঙ্গে থাকো। হ্যাঁ, সুপার চ্যাট কেন পাবো না, অবশ্যই পাই, রোজই পাচ্ছি। আমি এই লাইভটা আর বেশিক্ষণ করছি না, তারপরে আমি মেম্বারশিপ লাইভটা শুরু করবো, সঙ্গে থাকো। তো অবশ্যই অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করছি বন্ধুরা, তোমরা সবাই পেজটা এখানে একটু সুপার চ্যাট করে দাও প্লিজ। যে যেটা পারো সবাই একটা সুপার চ্যাট করে দিও।
मुझे रोज़ रोज़ सुपर आएगा मुझे, तो तुम नहीं आती हो, तो क्यों मेरा लाइव में नहीं आती हो? Krishna Sarkar. Okay Kabir, thank you. তো বন্ধুরা, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, মুহূর্তে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, প্রচুর প্রচুর সুপার চ্যাট করো। সবাইকে আমার লাইভে স্বাগত জানাচ্ছি। সবাই আমার চ্যানেলে মেম্বারশিপে জয়েন হয়ে যাও প্লিজ। সবাই, তোমরা সবাই আমার চ্যানেলের মেম্বারশিপে জয়েন হও আর অবশ্যই ডায়মন্ডে জয়েন করবে, ঠিক আছে? ঠিক আছে, আর সবাই একটু একটু করে সুপার চ্যাট করে দাও, এখানে সবাই সুপার চ্যাট করে দাও। অবশ্যই করবো, পুজোর আগে ট্রাই করবো, বলতে পারছি না। बजरंग जवाब को नहीं दे नहीं हो, सॉरी, तुम्हारा कमेंट्स नहीं देख रही हूँ, प्लीज़ फिर से कमेंट्स करो। Please join my super chat. সবাই একটা করে লাইক দাও, প্রচুর প্রচুর কমেন্টস করতে থাকো, শেয়ার করতে থাকো। সবাইকে রিকোয়েস্ট করছি, সবাই একটা লাইক দিয়ে দাও। नाराज़ हो गई हमसे? नहीं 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 नहीं, নারাজ কি হই? কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো বন্ধু? বন্ধুরা, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, মুহূর্তে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, প্রচুর প্রচুর সুপার চ্যাট করো আমার চ্যানেলে।
बहुत नींद आ रही है, नींद क्यों आएगा? তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই মুহূর্তে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, প্রচুর প্রচুর সুপার চ্যাট করো। সবাই আমার চ্যানেলের মেম্বারশিপে জয়েন হয়ে যাও প্লিজ। ও ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি। তাছাড়া কি করবো বলো? কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো? বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। লাইভটা আজকের মতো এখানেই শেষ করছি। তো যাওয়ার আগে সবাইকে একটাই কথা বলে যাচ্ছি, তোমরা যারা যারা নতুন বন্ধুরা আমার লাইভে জয়েন করেছো, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। তোমাদের সবাইকে রিকোয়েস্ট করছি, নতুনরা তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, প্রচুর প্রচুর কমেন্টস করবে।
ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার এখনকার মতো লাইভটা এখানে শেষ করছি। যারা মেম্বারশিপ লাইভে আসতে চাও তারপর করে জয়েন করো। তো এখনকার মতো টাটা, বাই বাই। আবার দেখা হবে কালকে পরবর্তী লাইভ নিয়ে। Fun with rover, fun with rover, please तुम ज्वाइन करो, तुम डायमंड से ज्वाइन करो, तुम सिल्वर से ज्वाइन करो। तो इसलिए तुम तुमने मुझे मेंबरशिप लाइफ को नहीं दे, देख पाओगी, तो प्लीज़ डायमंड से डायमंड ज्वाइन करो। তো ঠিক আছে, এখনকার মতো লাইভটা এখানে শেষ করছি। এখন আমি মেম্বারশিপ লাইভটা শুরু করবো। বন্ধুরা, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night.